অনেকেই হয়তো বা এই ধরনের ভাইরাল ইমেজগুলো দেখে আফসোস করছেন যে আপনার নিজের ছবিটা যদি এই জায়গায় বসানো যেত তাহলে বিষয়টা অনেক বেশি ইন্টারেস্টিং হতে পারতো। সো টেনশনের একদমই কারণ নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই জায়গায় আপনার নিজের ছবিটা কীভাবে অ্যাড করবেন। আর এটা অ্যাড করার জন্য আপনার কোনো প্রকার সফটওয়্যার বা ফটোশপের কোনো দক্ষতার দরকার নেই। আপনি জাস্ট এআইয়ের মাধ্যমে খুব ইজিলি এই কাজটুকু করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা দেখাই। তার আগে আপনাদেরকে বলছি, যারা রেগুলার আমাকে বলেন যে আপনার ভিডিওগুলো এখন আর আমাদের কাছে পৌঁছাচ্ছে না, তাদেরকে বলছি এই যে ভিডিওটা দেখার পর আপনারা লাইক, কমেন্ট বা শেয়ার কোনো কিছু করেন না, যার ফলে ফেসবুক বা ইউটিউবের রোবট মনে করে ভিডিওটা আপনাদের পছন্দ হয়নি, পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করলেও সেগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না। জাস্ট কয়েক সেকেন্ড লাগবে, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে ভিডিওটা আপনি কন্টিনিউ করেন, দেখবেন রেগুলার আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে। ওকে, চলুন এবার মূল প্রসেসটা দেখাই। প্রথমে আপনি ক্রোম ব্রাউজারটাতে চলে যাবেন আপনার স্মার্টফোন থেকে। ক্রোমে আসার পর এখানে আপনি সার্চ বারে গিয়ে লিখবেন বিঞ্জ, BING, ঠিক আছে, BING, তারপর হচ্ছে একটা স্পেস দিয়ে লিখবেন ইমেজ ক্রিয়েটর, ঠিক আছে। এইটা আমি স্ক্রিনে দেখাচ্ছি, bing image creator লিখে সার্চ করার পর আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটুকু চলে আসবে, জাস্ট এখানে ক্লিক দিয়ে সেই ওয়েবসাইটটুকুতে প্রবেশ করবেন। এবার এখান থেকে বলছে ডিসক্রাইব করতে, ঠিক আছে। এখন এখানে আপনাকে ছবিটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। ছবিটা ক্রিয়েট করার জন্য এখানে তাকে প্রম্পটটা লিখে দিতে হবে, মানে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী সে কিন্তু ছবিটা তৈরি করবে। এখন এটা আপনার লিখতে হচ্ছে না কষ্ট করে, আমি লিখে রেখেছি, জাস্ট আমি ভিডিওর যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে দিয়ে দিব অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জাস্ট কপি করে নিলেই হয়ে যাচ্ছে। আমার কপি করা আছে, জাস্ট আমি এটাকে হচ্ছে পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পর এখন দেখেন এখান থেকে নামটা আমার হচ্ছে পারভেজ himel, আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। ধরেন আপনার নাম হচ্ছে, এখান থেকে আমি এটাকে কেটে দিই, আপনার নামটা আপনি বসিয়ে দিবেন। ধরেন আপনার নাম হচ্ছে কালাম, KALAM, suppose কথা বোঝানোর জন্য দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে জয়েন অ্যান্ড ক্রিয়েট, ঠিক আছে। সো এখানে আমি একটা ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর এখন ক্রিয়েটিং দেখাচ্ছে। ওকে, আচ্ছা এটা ক্রিয়েট হচ্ছে। আপনাদেরকে আরেকটা কথা বলি, যাদের হচ্ছে মাইক্রোসফটের অ্যাকাউন্ট নেই, মানে মাইক্রোসফটের অ্যাকাউন্ট নেই, এটা ইয়াহু বা হটমেলের অ্যাকাউন্ট নেই, তাদেরকে কিন্তু মাস্ট বি অ্যাকাউন্ট করে এখানে লগ ইন করে কাজটা করতে হবে। আমার যেহেতু আছে অ্যাকাউন্ট, সো আমি কিন্তু এখান থেকে ইজিলি কাজটা করে ফেলতে পারছি। ইমেজটা ক্রিয়েট হচ্ছে, ক্রিয়েট হওয়ার পর আমি আপনাদের সাথে আবারও আসছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইমেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। ওকে, এখানে চারটা ইমেজ দেখাচ্ছে, আপনারা ইমেজগুলোকে ডাউনলোড করে নেবেন। ওকে, আচ্ছা আবারও দিই। এই যে দেখেন ইমেজটা কিন্তু চলে আসছে। ইমেজের উপর ক্লিক দিয়ে ধরে রেখে এখান থেকে যদি আমি ডাউনলোড ইমেজে দেই তাহলে ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, এখন কিন্তু একটা কার্টুন দিয়ে তৈরি হয়েছে। আমার কিন্তু এখন কাজ হচ্ছে আমার নিজের ছবিটা এখানে বসাবো। ওকে, সো আমি এখান থেকে বেরিয়ে চলে আসি। না আচ্ছা ঠিক আছে, এখান থেকে বেরিয়ে আসার দরকার নেই, আমি নতুন একটা ট্যাব নিই। নতুন একটা ট্যাব নেওয়ার পর এখান থেকে হচ্ছে আমি আবার সার্চ বারে গিয়ে এখানে আবার লিখতে হবে আমাকে MAKER, তারপর হচ্ছে ডট, তারপর হচ্ছে AI, ঠিক আছে, লিখে এখানে আমি এন্টার প্রেস করছি। এটার লিঙ্কও কিন্তু আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই সাইটটুকুতে আসার পর এবারে আপনার কাজ হচ্ছে কি, এখান থেকে জাস্ট আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে হচ্ছে ফেস সোয়াপ নাও, এখানে একটা ক্লিক করবেন, ফেস সোয়াপ নাওয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে শুরুর দিকে একদম উপরের দিকে বলছে আপলোড অরিজিনাল ইমেজ, মানে আমরা যে ইমেজটা কিছুক্ষণ আগে ক্রিয়েট করেছি জাস্ট এই আপলোডে ক্লিক দিয়ে এই ইমেজটা এখানে নিয়ে আসবো, ঠিক আছে। এই যে এই ইমেজটা, ঠিক আছে, আমি এই ইমেজটা এখানে নিয়ে আসলাম। তারপরে হচ্ছে এখান থেকে আপলোড সোয়াপ ইমেজ, মানে আমার যে ফেসটা এটার উপরে অ্যাড করতে চাচ্ছি এই ইমেজটা অ্যাড করব। সো এটা হচ্ছে সেই ইমেজটা, এটা এখান থেকে দিয়ে আমি ডাউনলোডে দিয়ে দিলাম। এখন কিন্তু এটা এখানে চলে আসছে। উপরের দিকে আমি হচ্ছে যে ইমেজটা ক্রিয়েট করেছি সেটা, তারপর হচ্ছে আমার নিজের ইমেজটা। এখন সোয়াপ নামে নিচে একটা বাটন রয়েছে, জাস্ট এখানে আমি একটা ক্লিক করছি। ওকে, এখন দেখেন এটা কিন্তু প্রসেসিং হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন আপনারা আমার ইমেজটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। অসাধারণ না? আপনারা ভালো করে দেখেন, আমি এটাকে জাস্ট ডাউনলোড করি আগে। ডাউনলোড করার পর আমি আপনাদেরকে গ্যালারি থেকে একটু জুম করে দেখাই। ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এখন আমি চলে যাই আমার ফোনের গ্যালারিতে। গ্যালারিতে আসার পর এখন আপনারা দেখেন, এই যে দেখেন, আমার নিজের ফেস, অসাধারণ অসাধারণ। আমার কাছে জিনিসটা অনেক ভালো লেগেছে। এই যে দেখেন উপরে আমার নিজের নাম রয়েছে, হোয়াটসঅ্যাপের আইকন রয়েছে, ঠিক আছে, সব কিছু রয়েছে। এখন এটা তো হোয়াটসঅ্যাপের আইকন দেখাচ্ছে। আপনি যদি আসলে ফেসবুক করতে চান বা হচ্ছে টুইটার করতে চান, অন্য কিছু করতে চান, উপরে যে প্রম্পটটা লিখেছিলাম সেখানে দেখবেন একটা জায়গার মধ্যে এখানে হোয়াটসঅ্যাপ শব্দটা লেখা আছে। সো ওই টেক্সটের জায়গায় হোয়াটসঅ্যাপের জায়গায় আপনি শুধু ফেসবুকটা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের ঠিক এরকম করে ইমেজটা তৈরি করে ফেলতে পারবেন, ঠিক আছে। এটাই হচ্ছে মূলত প্রসেস। যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।